তুমি এত চিন্তিত কেন বন্ধু? উপরওয়ালা তোমাকে এই জীবনটা আনন্দ করে বেঁচে থাকার জন্য দিয়েছে, টেনশন নেওয়ার জন্য নয়। তবে খাবার খেয়ে ফ্যান অন করে ঘুমিয়ে পড়লাম। সফলতা কখনোই এভাবে আসে না বন্ধু। অ্যালবার্ট আইনস্টাইন অনেক বিস্ময়কর কথা লিখেছেন, জীবনে কখনো নিজেকে এমন দেখাবে না যে তুমি খুব দুর্বল। কখনো ভাববে না যে সফল ব্যক্তিদের দ্বারা কৃত কাজগুলি খুবই কঠিন। সত্যি বলতে এই জীবনে সব কিছু তোমার চিন্তা ভাবনার ওপর নির্ভর করে। রাতে তুমি যখন ঘুমিয়ে থাকো, তখন দূরে কোথাও ঘরের এক কোণে একটি ছেলে রাত জেগে পরিশ্রম করে। দেখো, বেঁচে থেকে হয় একটি গল্প তৈরি করো, নয়তো নিজের গল্প নিজেই লিখে ফেলো। এসব কিছুই তোমার ওপর নির্ভর করে। তুমি যদি মনে করো জীবনে সফলতা সবাই পায় না, তাহলে তুমি ভুল। যতদিন সুস্থভাবে বেঁচে আছো পরিশ্রম করো, নিজের দায়িত্ব নিতে শেখো। একটি কথা মনে রেখো, এই পৃথিবীতে কেউ একদিনে সফল হয় না। যদি ভাবো যে বই খুলে এক ঘন্টায় সব পড়ে ফেলবে, তোমার গন্তব্যে পৌঁছানোর যাত্রা শুরু করলে আর পরের মুহূর্তে তোমার গন্তব্যে পৌঁছে যাবে, এমনটা হয় না। জীবনে কোনো জায়গায় পৌঁছতে কিছুটা সময় তোমার লাগবেই। গন্তব্যে পৌঁছে সফলতাকে দেখতে যতটা আনন্দ পাওয়া যায়, সেরকম আনন্দের অনুভব গন্তব্যে পৌঁছানোর পথ চালাতে থাকে। তাই তোমার গন্তব্যের এই যাত্রাকে উপভোগ করো। আমি বলেছি, এই জীবনে কেউ একদিনে সফল হয় না। এখানে কেউ একদিনে তার গন্তব্যে পৌঁছায় না। সফল হতে হলে তোমাকে প্রতিদিন কঠোর পরিশ্রম করতে হবে। যদি তোমার জীবনে কিছু সুন্দর এবং প্রিয় জিনিস থাকে এবং সেগুলো তোমার সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়ায়, তাহলে তোমাকে তাদের ছেড়ে দিতে হবে। তুমি যদি তোমার গন্তব্যে পৌঁছাতে চাও, তাহলে তোমাকে অনেক কিছু করতে হবে। সাফল্যের চূড়ায় পৌঁছতে হলে অনেক ত্যাগ স্বীকার করতে হবে। যদি তুমি এটি করতে না পারো, তবে এটি একটি গন্তব্য নয়, বরং একটি নিছক জিনিস। দেখো, জীবনে এগিয়ে যেতে হলে তোমাকে কিছু ত্যাগ করতেই হবে, কিছু পেতে হলে কিছু হারাতেই হবে। এভাবে বসে থেকে নিজেকে অভিশাপ দেওয়া বন্ধ করো। ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে এগিয়ে যেতে থাকো। তোমার গন্তব্য তোমার থেকে খুব দূরে নয়, তোমার কাছেই আছে। এবং যারা প্রতিদিন কঠোর পরিশ্রম করে, তাদের মনে সবসময় এই অনুভূতি থাকে যে আমাকে এই যাত্রা চালিয়ে যেতে হবে। তুমিও নিজেকে দুর্বল না ভেবে এগিয়ে যাও। যদি তোমার রাত জাগা স্বপ্নে তোমার গন্তব্যকে দেখতে পাও এবং যদি সারাদিন তোমার গন্তব্যের কথা চিন্তা করো, তবে তুমি অবশ্যই একদিন সেখানে পৌঁছেই যাবে। সফল হওয়ার জন্য প্রয়োজন ত্যাগ, এবং যখন তুমি জীবনে সফলতা পাবে, এটি খুব সহজেই বুঝে যাবে। দেখো, এটা তোমাকে বিশ্বাস করতেই হবে, জীবনটা দুই মুহূর্তের, কি আসে আর কি চলে যায়। তাই জীবনযাপন করতে চাইলে নিজেকে একটি উদাহরণ হিসেবে গড়ে তোলো। অন্যেরা কি অভিযোগ করেছে এবং কেউ অন্যদের কাছে কি অভিযোগ করছে, এসব ছেড়ে দিয়ে তোমার নিজের একটি গল্প লিখো এবং তোমার দ্বারা তৈরি তোমার নিজস্ব একটি পৃথিবী তৈরি করো। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে অ্যাজনেটের সাথে যুক্ত থাকো। ধন্যবাদ।